কিছুদিন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তেরো লক্ষ মা বোনকে আমি আরও ঢুকিয়েছিলাম, তারা আমার কাছে আবেদন করেছিলেন। এবারেও তিন লক্ষ পঁচাশ পঁচাশি হাজার আরও বাড়ানো হচ্ছে, তারা নতুন করে আবেদন করেছে। অর্থাৎ মোট লক্ষ্মীর ভান্ডার সংখ্যা হচ্ছে দু কোটি পনেরো লক্ষ বিয়াল্লিশ হাজার। কিছুদিন আগে বার্ধক্য ভাতা ন লক্ষ বাড়ানো হয়েছিল, এখন আরও দু লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন বাড়ানো হলো। ফলে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা তিরিশ লক্ষ চৌত্রিশ হাজার একশো ছিয়াত্তর জন হলো। আর লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা জানেন যে পয়লা এপ্রিল থেকে যারা পাঁচশো টাকা পেতেন সারা জীবন এক হাজার টাকা পাবেন। আর যারা তপশিলি আদিবাসী আছেন, যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন। এছাড়াও আশা অঙ্গনওয়াড়ি শুরু থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ থেকে শুরু করে সবারটাই বাড়ানো হয়েছে। আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে। আমি তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি, যাতে পঞ্চায়েতে তারা ভালো করে কাজ করতে পারেন।